বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে চলে আসলাম বিশাল সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা সবাই এখানে মোবা মোটরসাইকেল রেস দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিতেও প্রচুর আপনার ঢেউ আছে। আমরা সবাই এখানে মোটরসাইকেল ধুচ্ছি এবং মোটরসাইকেল নিয়ে সবাই পাল্লাপাল্লি দিচ্ছে।
বেশি এ করেন না ভাই, ঝামেলা হয়ে যাবে কিন্তু, স্টার্ট হবে না। একটু ডলে বলে দেন, ধুয়ে যাক কাদাগুলো। মিঠুন, তোমার গাড়ি আবার উঠবে তো? আরে ভাই, স্টার্টটা করার পরে ওগুলো করা যাবে তো। যে শোধন দিলেন।
হ্যাঁ, এখন মুরাদ ভাই ভেসে।
হ্যাঁ হ্যাঁ, ভিজে আসিনি, ভেজেনি ভেজেনি, ভালো ভেজেনি একটা, ভালো একটা ভেজেনি।
গাড়িটা অন্তর অন্তরে কাদা ছিল বুঝলেন, ওইগুলো মোটামুটি নরম হয়ে দিয়ে গেছে।
হুম, আমি একটু ডইলে দিস.
ভিজেছি তখন।
ভিডিও চলছে না, করো, আমি একটু চালাই এবার।